তাতে কিছু যায় আসে না। তৃণমূল বলবে আমি বিএনএস মানবো না, ভারতীয় ন্যায় সংহিতা, আমি aparajita bill আনবো, তাতে কিছু যায় আসে না। মমতা ব্যানার্জি, আমরা জানি আপনার প্রধানমন্ত্রী হবার শখ, পশ্চিমবঙ্গে ডক্টর বি আর আম্বেদকরজির সংবিধান চলে না, আপনার সংবিধান চলে, এগুলো আমরা জানি। কিন্তু আপনি যদি বলেন যে আমি এসআইআর মানবো না, কেন? আপনি তো দু হাজার পাঁচ সালে বলেছিলেন এক কোটি অনুপ্রবেশকারী এই পশ্চিমবঙ্গে ঢুকেছে, এই ভারতবর্ষে ঢুকেছে। তাহলে আজকে হঠাৎ কি হয়ে গেল যে ওয়ান এইটি ডিগ্রি টার্ন? সুতরাং আপনারা কি মানলেন কি না মানলেন, ঘেরাও করলেন না মানুষকে তাতাবার চেষ্টা করলেন, বাংলার মানুষ প্রস্তুত। বাংলার মানুষ এই অত্যাচারী, এই নৃশংস, এই দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জির সরকারকে উৎখাত করতে চায়। এটা কেন হবে বলতে পারেন? ভারতীয় ন্যায় সংহিতা যেটা কেন্দ্রের বিল এবং সমস্ত ভারতবর্ষের মানুষ যেটা ফলো করছেন, আলাদা করে পশ্চিমবঙ্গের জন্য আলাদা বিল হবে কেন? কোথায় আটকাচ্ছে? কোটি কোটি টাকা মহিলাদের সম্মান সুরক্ষার জন্য যে দেওয়া হয়েছে, ফাস্ট ট্র্যাক কোর্ট, সিসিটিভি লাগানো, আমরা তো বিধানসভাতে ওই একই কোয়েশ্চেন তুলেছি, সেই টাকা ফেরত চলে গেছে। মহিলাদের সশক্তিকরণের জন্য কোনো, তাতে কোনো ব্যবহার করা হয়নি। আজকে মহিলা পাচার, নাবালিকার শিশু মানে শিশু হচ্ছে, প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, এটা অন্য কোনো রাজ্যে দেখতে পাওয়া যাচ্ছে না। Paschimbanga number one.